আর Toyota C H R, Toyota C H R
এটা হলো টয়োটা সিএইচআর দুই হাজার আঠারোর একটা গাড়ি।
আঠারো আঠারো মডেল,
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে এই ভিডিওতেও চারটি গাড়ি দেখাবো। একটা সিএইচআর, আর একটা হলো সিআরবি, আর এটা কি গাড়ি?
Harrier, Harrier hybrid.
Harrier, Harrier hybrid. আর আরেকটা গাড়ি দেখাবো, একটা ছোট গাড়ি।
Maruti Suzuki, Maruti Suzuki.
হ্যাঁ আচ্ছা, এই ধরনের চারটা গাড়ি দেখাবো। বস
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন? ভালো আছেন। আচ্ছা, এটা কত মডেলের এই গাড়িটা?
জি,
সিআরবি এটা। আচ্ছা, হুন্ডার সিআরবি দুই হাজার আঠারোর সিআরবি।
এটা আঠারো মডেল।
এই গাড়িটা দুই হাজার আঠারোর একটা গাড়ি, চমৎকার গাড়ি। আমি সিটগুলো একটু প্রথম দেখাই, ফুল লেদার সিট নাকি? ফুল লেদার সিট, চমৎকার একটা গাড়ি। ড্যাশবোর্ডটা একটু দেখাই। এটা কোন প্যাকেজের এই গাড়িটা? এই দেখেন ড্যাশবোর্ডটা দেখেন। হ্যাঁ
এটা হলো আপনার ইএস মাস্টারপিস,
আচ্ছা, এটার সুবিধা আছে কি বস?
লেদার, সামনে লেদার,
লেদার না? আরে দেখেন চাকাগুলো দেখেন, একবারে নতুন, একবারে ফ্রেশ। মানে নতুন গাড়ির তো নতুনই চাকা থাকবে, তারপরও একবারে ফ্রেশ একটা গাড়ি। এই যে দেখেন সামনে থেকে ফুল লুকটা দেখেন গাড়িটার, ফুল লুকটা দেখাইলাম আপনাদেরকে। এটার সেন্সর আছে কয়টা বস?
এটা সেন্সার আছে,
এটার সেন্সরও
এটা সেন্সার হলো ওখান থেকে আসবে।
ও পিছনে নাকি? আচ্ছা, তাহলে এটা হলো দুই হাজার আঠারো গাড়ি নাকি?
সতেরো আঠারো গাড়ি,
আঠারো গাড়ি। আচ্ছা, এটার প্রাইস কত দেবেন বস?
এটা পঁয়ষট্টি করে বিক্রি হয়, উনষাট হলে দিয়ে দিব।
পঁয়ষট্টি বিক্রি হয়, উনষাট হলে দিয়ে দেবেন নাকি? উনষাট লক্ষ টাকায় এই গাড়িটা নিতে পারবেন, লোন সুবিধা পাবেন, ফিফটি পার্সেন্ট লোন সুবিধা পাবেন নাকি? আচ্ছা, পাশাপাশি আমরা এই গাড়িটা দেখাই দিই, সিএইচআরটা দেখাই দিই। এটা কি সিএইচআর?
না Toyota C H R, Toyota C H R
এটা হলো টয়োটা সিএইচআর দুই হাজার আঠারোর একটা গাড়ি।
আঠারো আঠারো মডেল।
এই যে দেখেন চমৎকার গাড়ি। হ্যাঁ, এটা পিছনে এই যে সেন্সর আছে মনে হয়, একটা আছে, একটা একটা দুইটা, একটা তিনটা, আর এই সাইডে একটা।
হ্যাঁ হ্যাঁ, সেন্সার আছে, সেন্সার এই যে সাইডে আছে, চারটা, পিছনে চারটা, সামনে
এই দেখেন টোটালি চার চারটা সেন্সর আছে।
সিটগুলো লেদার আছে, সিটগুলো লেদার,
হুম,
সিটগুলো লেদার আছে।
সিটগুলো ফুল লেদার নাকি? আমি সিটগুলো একটু দেখাই, দেখেন, এই দেখেন ফুল লেদার। হ্যাঁ, hundred percent quality full product. এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, চমৎকার একটা ড্যাশবোর্ড। হ্যাঁ, যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। ফুল লেদারের, এর স্ক্রিনে নাম্বার আছে। আমি চাকাগুলো দেখেন একবারে ফ্রেশ, ফুল লুকটা দেখাই গাড়িটার। এই যে দেখেন, ঠিক আছে, ফুল লুকটা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কত দেবেন বস?
এটা বত্রিশ পঞ্চাশ।
বত্রিশ পঞ্চাশ, বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন। না হাইব্রিড গাড়ি। যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন যোগাযোগ করবেন, লোন সুবিধা পাবেন, পঞ্চাশ পার্সেন্ট লোন সুবিধা পাবেন। পাশাপাশি আমরা এই গাড়িটাও দেখাই দিই,
হ্যারিয়ার, আঠারো হেরিয়া হাইব্রিড। হ্যাঁ, হেরিয়ার হাইব্রিড।
আঠারোর হ্যারিয়ার হাইব্রিড এই গাড়িটা।
হুম,
ড্যাশবোর্ডটা দেখেন, চমৎকার একটা ড্যাশবোর্ড গাড়িটার। যারা চাচ্ছেন ভাই একবারে ভালো একটা গাড়ি ফ্রেশ, কোথা থেকে নেবেন আসলে এই সন্ধান কিন্তু সব সময় পাবেন না। এই ধরনের গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। দেখেন চমৎকার একটা গাড়ি টয়োটা হেরিয়ার। হ্যাঁ, এটা কত মডেল এই গাড়িটা?
এটা আঠারো,
দুই হাজার আঠারো। আচ্ছা, এটার প্রাইস কত দেবেন ভাই?
এটা তেষট্টি পঞ্চাশ।
তেষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এটা নিতে পারবেন। আরটা এই গাড়িটার নাম কি?
এটা আল্টো আর এস।
আলটো। আলটো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটার দামটা একটু কম হবে, প্রাইসটা একটু কম। নতুন গাড়ি কিন্তু, হ্যাঁ নতুন গাড়ি। এই যে দেখেন বাংলাদেশে নতুন আর কি। জি, আর চাকাগুলো দেখেন একবারে ফ্রেশ চাকা। ড্যাশবোর্ডটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ড্যাশবোর্ডটা। এটার প্রাইস কত দেবেন?
এটা আপনার ষোলো লাখ, ষোলো লাখ।
হ্যাঁ, ষোলো লক্ষ টাকায় এই গাড়িটা নিতে পারবেন। এটা আস্কিং প্রাইস, তারপর একটু কম বেশি হবে নাকি? অবশ্যই যোগাযোগ করে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।